সেই ধুলায় বাবা গড়াগড়ি দেওয়ার জন্য আর মহাপ্রভু নদিয়ায় নবদ্বীপে এসেছে। নদিয়ায় নবদ্বীপে এসে যখন বাবা আজ সুরধ্বনির তীরে যখন ভক্তগণের সঙ্গে হরিনাম করছে, এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই ভাই যখন দর্শন করেছে, বলে দাদা চলো চলো মহাপ্রভুর কাছে যায়। বলে না, যতক্ষণ না প্রভু আমাদেরকে ডাকছে ততক্ষণ যাব না। এই বলে বাবা আজ দু ভাই দাঁড়িয়ে আছে নদীর ওই পারে, সুরধ্বনির গঙ্গার ওই পারে। ঠিক সেই সময় মহাপ্রভু নারদকে আহা শ্রীবাসকে গিয়ে বলছে, শ্রীবাস যাও, ওই দুই ভাইয়ের মধ্যে যে ছোট ভাই তাকে বলে দাও আমি আমার সঙ্গে নেব, কিন্তু যে বড় ভাই তাকে বলে দাও এই জন্মে নয় একশো জন্মেও আমি তাকে সঙ্গে নেব না। যেই না বাবা এই কথা বলেছে, ছুটতে ছুটতে শ্রীবাস এসেছে। এই যে তোমাদের মধ্যে বড় ভাই কে আছে? বলে আমি আমি। আচ্ছা, তোমাদের মধ্যে ছোট ভাই? বলে আমি। আমি হলাম নরহরি সরকার। বলে শোনো, আমার মহাপ্রভু বলেছে তোমাদের দুই ভাইয়ের মধ্যে যে ছোট ভাই তাকে আমার প্রভুর সঙ্গ নেবে, অর্থাৎ সন্ন্যাস ধর্ম গ্রহণ করে প্রভুর সঙ্গে নাম করবে। কিন্তু তোমাদের মধ্যে যে বড় ভাই তাকে প্রভু কি বলেছে জানো?
কি বলেছে?
একশো জন্মে সঙ্গে নেবে না।
বাবা বাবা বাবা, কি আনন্দ আমার, কি আনন্দ!
এ কি আনন্দ!
হ্যাঁ, হ্যাঁ শুনলাম তো।
কি বললাম শুনলে? কি বললাম? একশো জন্মেও সঙ্গে নেবে না, তাতেই আনন্দ।
ঠিক আছে,
মহা মুশকিল। তুমি কি পাগল হলে? তুমি বোধহয় শুনতে পাওনি, একশো জন্মেও কিন্তু তোমাকে সঙ্গ নেবে না। এটা শুনেও দেউ দেউ করে নৃত্য করছে। তখন দাদা মুকুন্দ কবিরাজ শ্রীবাসকে ডেকে বলছে, শ্রীবাস শোনো, প্রভু কি বলেছে যে একশো জন্মেও আমাকে সঙ্গে নেবে না, তাই তো? তাই কাঁদতে কাঁদতে শ্রীবাসকে বলছে, কি বলবো শ্রীবাস গো,
শ্রীবাস
ওই একশো জন্ম আমার হা গৌর গৌর বলে কেটে যাবে,
কেটে যাবে,
যখন একশো এক জন্মে আমার জন্ম হবে,
হবে
ওহে শ্রীবাস গো, একশো এক জন্মে প্রভুর সঙ্গ পাব।
আমি একশো এক জন্মে, একশো এক জন্মে প্রভু প্রভু সঙ্গ পাব।
আমার শত জন্ম প্রভু হাগর বলে কেটে যাবে।
আমি একশো এক জন্মে আমি সঙ্গ পাব।
ওই একশো জন্ম
আমার শত জন্ম কেটে যাবে। প্রভু আমি একশো এক জন্মে তোমার সঙ্গ পাব।
শ্রীবাস, প্রভু তো আমাকে কখনো বলেনি যে আমাকে কোনোদিনও আমাকে প্রভুর সঙ্গে নেবে না। প্রভু তো বলেছে একশো জন্ম সঙ্গ নেব না, কিন্তু শ্রীবাস ওই একশো জন্ম আমার হা গৌর হা গৌর বলে কেটে যাবে। যখন আমি একশো এক জন্মে পা দেব, তখন আমি ঠিক গৌর চরণ পাব। সেদিন মহাপ্রভুকে বলবো, হে প্রভু, একশো জন্ম তো আমার কেঁদে কেঁদে কেটে গেল, ওই একশো এক জন্মে যখন তোমার সঙ্গ পেয়েছি, তোমার কাছে একটি নিবেদন, যেন চরণ ছাড়া আমায় করো করো না গো।
প্রভু আমায় চরণ ছাড়া, চরণ ছাড়া করে না গো।
তোমার ওই চরণে আমি আশায় রইলাম, যেন চরণ ছাড়া আমায় করো না গো।
আমি তোমার চরণে আমি আশাই
তোমার ওই চরণে আমি আশাধারী, বলিয়ে যুগে নয় যুগে
জন্মে জন্মে ওই চরণে আশা ধারি, আমায় চরণ ছাড়া করো না গো।
বলিয়ে জন্মে নয় জন্মে জন্মে। বলিয়ে যুগে নয় যুগে যুগে,
আমায় চরণ ছাড়া করো না গো।
জন্মে নয় জন্মে জন্মে,
এ যুগে নয় যুগে যুগে, প্রভু তোমার হলাম বলে,
বলিয়ে যুগে নয় যুগে যুগে,
চরণ ছাড়া করো না,
তোমার ওই চরণের আশা ধারি,
চরণ ছাড়া করো না,
আমায় চরণ ছাড়া করো না হে।
চরণের আশা ধারি,
ও এ যুগে নয় যুগে যুগে,
চরণ ছাড়া করো না,
তোমার ওই চরণের আশা ধারি,
চরণ ছাড়া করো না,
বলি এ জন্মে নয় জন্মে জন্মে,
চরণ ছাড়া করো না,
বলি এ যুগে নয় যুগে যুগে,
চরণ ছাড়া করো না,
বলি এ জন্মে নয় জন্মে জন্মে।
আমায় চরণ ছাড়া করো না।
মহাপ্রভু এসে বলছে, শোনো শোনো,
হরি বল হরি বল।
বাবা আমাকে পঞ্চাশ টাকা দিল, আমি এটা আশীর্বাদ স্বরূপ আমি গ্রহণ করলাম। ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, উনি যেন ভালো থাকেন, ওনার শরীর সুস্থ থাকে, শুধু তাই নয় ওনার পরিবারের সকল যেন খুব ভালো থাকে। প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। আজকে মহাপ্রভু এসে বলছে, বেশ, আজকে আমি তোমাকে কেন বললাম জানো, একশো জন্ম তোমাকে আমার সঙ্গ নেব না, তোমরা দু ভাই শ্রীখণ্ড থেকে এসেছো, এরপর যদি দু ভাই আমার সঙ্গে সঙ্গ দিয়ে দাও, শ্রীখণ্ডবাসী সবাই ভয় পেয়ে যাবে।
সবাই যদি বৈরাগ্য ধারণ করে নাও, তাই তোমার ছোট ভাইকে আমি আমার কাছে রাখছি, আর তুমি ফিরে যাও শ্রীখণ্ডে। সেখানে গিয়ে সেখানে গিয়ে তুমি তোমার যে বিদ্যা অর্থাৎ কবিরাজ, এটা তুমি করতে থাকো, আর কোনো ধনী ব্যক্তির চিকিৎসা তুমি করবে না। শুধু তাই নয়, সেখানে গিয়ে সংসার পাতো আর হরি নাম করো এবং গোপীনাথের সেবা করো। এই বলে মহাপ্রভু আজকে কি বলছে বাবা? ফিরে যাও, ফিরে যাও শ্রীখণ্ডে ফিরে যাও,
ফিরে যাও, ফিরে যাও শ্রীখণ্ডে ফিরে যাও,
ফিরে যাও, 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 ফিরে যাও, ফিরে যাও, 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 ফিরে যাও,
ফিরে যাও, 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 ফিরে যাও, ফিরে যাও, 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 ফিরে যাও,
ফিরে যাও।
ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও।
আজকে কি হয়েছে বাবা? যখন বলছে ফিরে যাও তুমি শ্রীখণ্ডে, সেখানে গিয়ে হরি নাম করো, তাই মুকুন্দ কবিরাজ আজকে সেই নবদ্বীপে ত্যাগ করে যাচ্ছে বাবা শ্রীখণ্ডে। মহাপ্রভুর আজ্ঞা পাইয়া মুকুন্দ চলিলা, মুকুন্দ চলিলা,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া মুকুন্দ চলিলা, মুকুন্দ চলিলা।
শ্রীখণ্ড গ্রামেতে আসি উপনীত হইলা।
শ্রীখণ্ড গ্রামে আসি উপনীত হইলা।
মহাপ্রভু
প্রভুর আজ্ঞা পেয়ে মুকুন্দ চলিলা, মুকুন্দ চলিলা। মহাপ্রভুর আজ্ঞা পেয়ে মুকুন্দ
আজকে কৃষ্ণ নাম করতে করতে বাবা আসতে, আজ কৃষ্ণ নাম করতে করতে পুনরায় ফিরে এলেন মহাপ্রভুর আজ্ঞা পেয়ে আজ শ্রীখণ্ড গ্রামে। তা আজকে মুকুন্দ কবিরাজ যেমন কৃষ্ণ নাম করতে করতে শ্রীখণ্ডে যাচ্ছে, এই নববৃন্দাবনে নব নবদ্বীপে আজ আমরা সকলেই বাবা একটু কৃষ্ণ নাম করতে করতে মুকুন্দ কবিরাজ যেমন যাচ্ছেন, আপনারা মায়েদের কাছে নিদ্রা দেবী চলে এসেছে। আমার তো মনে হচ্ছে নিদ্রা দেবীকে চেনো তো?
হরি বল হরি বল
সবাই চিনবে নিদ্রা দেবী। এই যে
হরি বল হরি বল
একে বলা হয় নিদ্রা দেবী। তা আমার মনে হয় কোন কোন মায়ের চোখে চলে এসেছে। হরিবাসরে কিন্তু এই তিনটে জিনিস থাকে ঘুর ঘুর করে। বলে দি, নিদ্রা দেবী, চিন্তা দেবী আর বচসা দেবী। ভগবান বলছেন কেউ যদি মন দিয়ে আমার কীর্তন শোনে তাহলে আমি আমার চরণে সারা জীবন তাদেরকে রেখে দেব। কিন্তু এইদিকে যমরাজা খুব চিন্তায় পড়ে গেল যে কেউ যদি মন দিয়ে কীর্তন শুনে নেয় তাহলে সারা জীবন এত পাপ করলো, সামান্য এই কীর্তন আসরে মন দিয়ে কীর্তন শুনলে তাহলে আমার চরণ পেয়ে গেল, তা কি করে হয়? তখন যমরাজের তিন বোন বলছে, দাদা তুমি একদম চিন্তা করবে না, আমরা তিন বোন যে হরিবাসরে বাবা সুন্দর করে দেখব ভক্তগণ মন দিয়ে কীর্তন শুনছে, সেই হরিবাসরে আমরা তিনজন ঢুকে পড়ব। তা আমার মনে হয় এই ভুঁইয়েরা গ্রামে ওই তিন তিন বোন মনে হয় ঘুর ঘুর করছে।
হরি বল হরি বল।
কেন? মন দিয়ে মায়েরা কীর্তন শুনছে, হঠাৎ করে তার চিন্তা পড়ে গেল ওই বার দুয়ারে বাবা তালা দেওয়া হয়নি। হরি বল,
হরি বল হরি বল।
এসেছি তো, কিন্তু ওই উপর দরজাটা তালা তালা দিয়ে এসেছি রে, তালা দি নাই মনে হয়।
দিনাই বোধহয়।
এই যে বাবা চিন্তা ঢুকে গেল, মন দিয়ে কীর্তন শুনছি কিন্তু হঠাৎ করে চিন্তা ঢুকে গেল আর হবে না, তাহলে হরিনাম ভেঙে গেল। কেউ যদি চিন্তা না করে তালা টালা দিয়ে, মা তালা দিয়ে এসেছো ভালো করে, এরপর মায়ের কোনো চিন্তা নেই, তালা দিয়ে এসেছি কোনো চিন্তা নেই। কিন্তু বাবা তাতে কি হবে, পাশে বসে আছে অন্য মা বচসা, দেখছে মায়েরা যখন চিন্তা করছে না, ওই বচসা নামক বোন বলছে আমি সেখানে প্রবেশ করব। বচসা কি মন দিয়ে কীর্তন শুনছে তো, আর পেছন দিক দিয়ে অন্য মা খোঁচা মারছে, কই রে কি রে, কাল মচ্ছব খেতে আসবি তো? হ্যাঁ, তোদের বাড়িতে কে কে এসেছে? এই এসেছে?
হরি বল হরি বল।
তোদের বাড়িতে কুটুম এসেছে?
এসেছে এসেছে হ্যাঁ।
এসেছে না? এই যে বাবা বচসা হয়ে গেল। কিরে লক্ষ্মী ভান্ডারে টাকাটা তুলেছিস? হরি বল হরি বল।
হরি বল হরি বল
হ্যাঁ, এইটা যে বাবা বচসা, একেই বলা হয় যমরাজের আরেক বোন বচসা। মন দিয়ে আপনাকে কীর্তন শুনতে দেবে না, বচসা ঢুকে গেছে।
হরি বল হরি
এরপর মনে মনে করলেন আমি লক্ষ্মী ভান্ডারের গল্প করব না, কে কখন আসবে সেটাও চিন্তা করব না, গ্রুপে টাকা ঢুকলো কি ঢুকলো না সেটাও চিন্তা করব না, আর বাড়িতে তালা দিয়ে এসছি কিনা সেটাও চিন্তা করব না। আমি মন দিয়ে কীর্তন শুনবো। কিন্তু সব হলে কি হবে, ওই তিন বোনের মধ্যে আরেকটা বোন আছে নিদ্রা, মন দিয়ে কীর্তন শুনছে, হঠাৎ করে নিদ্রা। যখন সবাই হরি বল বলছে তখন চমকে উঠছে। তা বাবা, এই হরিবাসরে আপনাকে মন দিয়ে কীর্তন শুনতে দেবে না ওই যমরাজের তিন বোন। চিন্তা, ভরসা, নিদ্রা, নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল
আর কিছু কিছু মায়েরা আছে তারা ফাঁকিবাজি, তারা ফাঁকি দেয়। ফাঁকি দেওয়াটা কেমন? এই যে বাবা আমি হরিধ্বনি বলতে বলছি, উলুধ্বনি করতে বলছি, সে আর করছে না। তাই হরিবাসরে কেউ যদি বাবা চালাকি করে, তার যে কত বড় জ্বালা সে নিজেও জানে না, সে নিজেও জানে না। হরিবাসরে তুমি যদি চালাকি করো তবে বুঝবে পরে জ্বালা কি। ঠিক আছে, সকলে মিলে আগে দেখি কারা চালাকি করছে কারা করছে না, তারপর আমি এই দৃষ্টান্ত বলছি। সকলে মিলে আজকে যেমন মুকুন্দ কবিরাজ কৃষ্ণ নাম করতে করতে শ্রীখণ্ডে যাচ্ছে, আমরাও হরি নাম করতে করতে আজ এই নববৃন্দাবন নব নবদ্বীপের মাঝে সকলেই ষোলো নাম বত্রিশ অক্ষর সবারই জানা হরে কৃষ্ণ মহামন্ত্র সকলে মিলে আমরা গাইব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকে সকলে মিলে বলতে হবে কিন্তু, আজকে যেন পাশের গ্রামে শুনতে পায় যে ভুঁইয়েরা গ্রামে আজ হরিবাসর হচ্ছে, একেবারে আসর গরম করতে হবে। যেমন করে শাশুড়ি বয়ে ঝগড়া করে জোরে জোরে তো, বাপের ঘর থেকে কি শিখে এসছো, এই যে বাবা চিৎকার করে শাশুড়ি বউয়ের ঝগড়া, সেই রকম গলা।
হরি বল
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।